আর একটা প্রশ্ন প্রায় মানুষ করেন আমাকে, সেটি হচ্ছে যে ভাই, সাধারণত ইউকেতে যেতে অনেকগুলো টাকা খরচ হয়, অনেক টাকা ইনভেস্ট করতে হয়, এটা আসলে করে লাভ কি? আমি তাদেরকে বলছি যে দেখেন, যুক্তরাজ্যে বা পশ্চিমা কোনো দেশে যদি আসেন, সেটা হচ্ছে আপনার দীর্ঘ মেয়াদের একটা ইনভেস্টমেন্ট হিসেবে আপনাকে দেখতে হবে। আপনি এখানে আসবেন, হ্যাঁ আমি জানি সরকার অনেকগুলো স্বাস্থ্য সেবা চার্জ নিয়ে থাকেন আপনাদের কাছ থেকে, অ্যাপ্লিকেশন ফি অনেক হাই, কিন্তু অন রিটার্নে আপনি কি পাচ্ছেন এবং লং রানে আপনি কি পাচ্ছেন সে বিষয়টি দেখতে হবে। ধরেন আপনি সস্তায় বা এর চেয়ে কম টাকায় একটা দেশে গেলেন যেখানে আপনি এই সুবিধাগুলো পাচ্ছেন না। প্রথমত ধরেন আপনার স্বাস্থ্যসেবার ক্ষেত্রে গভর্নমেন্ট এখন অ্যারাউন্ড থাউজেন্ড পাউন্ডের মতো চার্জ করছে অ্যাডাল্টকে এবং সাত আটশো পাউন্ড চার্জ করছে একজন চিলড্রেনকে। তো এই যে দুইটা চার্জ করছেন তা দিয়ে আপনি প্রথম পাঁচ বছর যতক্ষণ পর্যন্ত আপনি নাগরিক না হবেন, মানে সেটেলড স্ট্যাটাস না হবেন, ততদিন পর্যন্ত আপনি এই সারচার্জটি দিবেন। তারপরে আপনার জন্য সারা জীবন ফ্রি। এবং আপনি এই সারচার্জটি দিলেও আপনি যে রিটার্ন পাচ্ছেন তা অনেক। শুধু একটা জায়গায় চিন্তা করেন, একটা বাচ্চাকে যদি আপনি স্কুলে পড়াতে যান, ধরেন বাংলাদেশ থেকে আপনি লন্ডনে একটা বাচ্চাকে পাঠাবেন, তাকে পড়ানোর জন্য মিনিমাম হলেও আপনাকে বিশ থেকে তিরিশ হাজার পাউন্ড টিউশন ফি গুনতে হবে একটা নর্মাল প্রাইভেট স্কুলে। তো সেক্ষেত্রে আপনি যদি একটা বাচ্চা থেকে বছরে পঁচিশ থেকে তিরিশ হাজার পাউন্ড, যদি ধরেন যে চল্লিশ লক্ষ টাকা সেভ করতে পারেন, এবং শুধু সেখানেই না, এই বাচ্চাটা একদম সর্বোচ্চ পর্যন্ত যাচ্ছে without paying any tuition fees, এবং সে যখন ইউনিভার্সিটি লেভেলে যাচ্ছে পড়তে, সেখানে তিনি একটি লোন নিয়ে, স্টুডেন্ট লোন নিয়ে পড়তে পারছেন এবং অনেক ক্ষেত্রে স্কলারশিপেরও সুযোগ থাকেন। ধরে নেন যে যে বাচ্চাটি হয়তো একসময় অক্সফোর্ড বা ক্যামব্রিজে যাবেন, অথবা ওয়ারউইক বা ম্যানচেস্টার বিজনেস স্কুলে যাবেন, বা one of the top business স্কুলে যাবেন, বা মেডিসিন পড়তে যাবেন, তখন তার যে খরচের জায়গাটা আপনি চিন্তা করে দেখেন, সেই খরচটুকু আপনি বাঁচিয়ে ফেলছেন সারা জীবনের জন্য। আপনার জীবনের চিকিৎসা, pension, no tension, everything you saved. So আপনাকে যদি তার জন্য একটি বড় অঙ্কের টাকা প্রথম কিছুটা দিন আপনাকে ইনভেস্ট করতে হয় এবং আপনার জীবন ধারণের জন্য তৈরি করতে হয়, তাহলে কেন নয়? আপনি টাকা সেভ করছেন ভবিষ্যৎ সিকিউর করার জন্য। তাই ভবিষ্যৎ সিকিউর যদি আপনি এমনভাবে করতে পারেন, তাহলে কেন নয় আপনি এই সুযোগটা নেবেন? আপনি এমন একটা পাসপোর্ট পাচ্ছেন যেটা দিয়ে পৃথিবীর সবগুলো দেশই অলমোস্ট আপনি বাধাহীন ভ্রমণ করতে পারছেন, অন অ্যারাইভাল ভিসা পাচ্ছেন, ভিসা ছাড়া ট্রাভেল করতে পারছেন। আপনি নিশ্চিত থাকতে পারছেন যে আপনার একটি স্টেট পেনশন দ্বারা আপনি স্টেট পেনশন দ্বারা সিকিউর থাকবেন আপনার এল্ডারলি লাইফ। আপনি এন্ড অফ লাইফ কেয়ার পাচ্ছেন, আপনি যদি কাজ না করেন করতে পারেন, বেকার ভাতা পাচ্ছেন, ডিসএবিলিটি থাকলে আপনি সেখান থেকে ভাতা পাচ্ছেন, আপনার সন্তান যদি কোনো চ্যালেঞ্জ হয়ে থাকে তার জন্য স্পেশাল স্কুলের সুযোগ পাচ্ছেন, আপনার নিজের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে নিজেকে যে কোনো এইজে আপনি এনহ্যান্স করতে পারছেন আপনার স্কিল। সো এইসব বিষয়গুলো যখন আপনি মাথায় রাখবেন, তখন তো আসলে আপনার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট যেটা গভর্নমেন্ট নিচ্ছেন অথবা আপনাকে নির্ধারিত সময় পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সেটেল না হচ্ছেন, চাকরি না পাচ্ছেন, ভালোভাবে জীবন ধারণ করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি যদি সাময়িক একটা ইনভেস্টমেন্ট করেনও, can you buy those things with with money? No, আপনি পারবেন না। সো আপনি যদি সেই সুযোগটা পেয়ে থাকেন, আপনি হচ্ছেন অন্যতম একজন লাকি মানুষ এবং সেই সুযোগটা আপনি গ্রহণ করেন এবং সেই সুযোগটা যদি আপনার সামনে আসে, নির্দ্বিধায় গ্রহণ করেন। আপনি যদি অ্যাবিলিটি থাকে যে you can spend those money and secure your future, yes, you should do it. And at the same time আপনি শুধু আপনার জন্য না, আপনার পরবর্তী প্রজন্মের জন্য, আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য একটি পথ খুলে দিচ্ছেন। আপনার সন্তান সন্তানাদি তারা একসময় বাংলাদেশের জন্য কাজ করবেন অথবা ফার্স্ট জেনারেশন অফ বাংলাদেশিজ হয়ে ওই দেশগুলোতে আমাদের মান সম্মান উজ্জ্বল করবেন। তাই সেজন্য আমি বলবো যে যদি আপনাদের সেই সুযোগটা এসে থাকে, সেটা কোনোভাবেই আপনার অবহেলা করা উচিত না। তবে মনে রাখতে হবে দক্ষতা এবং দক্ষতা এবং দক্ষতা। আপনাকে অবশ্যই দক্ষতা অর্জন করতে হবে। আপনি যে জায়গায় স্কিল ডেভেলপমেন্টের সুযোগ আছে সেই জায়গাগুলো তো করেন, ভাষা শিখুন, টেকনিক্যাল কাজ শিখুন, সফট স্কিলগুলো গেইন করুন এবং পাশাপাশি আপনার যে মানসিক যে একটা শক্তি, মানসিক একটা প্রশান্তি, এই ব্যাপারটির ক্ষেত্রে বা মানসিক অ্যাবিলিটির ক্ষেত্রে আপনাকে প্রয়োজনে অনেক সময় দিতে হবে এবং নির্ধারণ করতে হবে আপনি কোন জায়গাটিতে গুরুত্ব দিবেন। আপনি যদি এই সবগুলোর দিকে নজর দেন, অবশ্যই আমার বিশ্বাস আপনি সাকসেসফুল হবেন। তবে মানুষের কান কথায় কান দিবেন না, চোখ কান খোলা রাখবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন, এমন প্রত্যাশা করছি। ভবিষ্যতে আরেকটি ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।